Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? দেখো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি বাড়িতে কি করে আইব্রো প্লাক করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো মাঝে মধ্যে পার্লারে না গিয়ে বাড়িতে কি করে আমি প্লাক করে নিই সেটা তোমাদের সাথে শেয়ার করব, ধাত রক্ষা করে নেব, দেখে নাও। আর আমি মাঝে মধ্যে পার্লারে না গিয়ে এভাবে কাজ চালিয়ে নিই। তোমরা কিভাবে বাড়িতে মানে প্লাক করো সেটা একটু শেয়ার করবে। আমি এই স্বর্ণাটা দিয়ে কিন্তু প্লাক করি, এটা বহু বছর হয়ে গেল এর বয়স। এটা দিয়ে মাঝে মধ্যে আমি ধাত রক্ষা করে নিই, মাঝে মধ্যে পার্লারে যাই না। তো গত 1.5 বছর থেকে নিজের সেরকম কেয়ার নেওয়া হয় না। আজ 1.5 বছর পর আবার নিজের যত্ন নিতে ইচ্ছা করছে, যেহেতু মেয়ে ছোট ছিল। তার আগে দেখে নাও সকালবেলা মেয়ে কি করছে। সবার কড়াইয়ে রান্না হয়, সবার বাড়িতে, আমাদের বাড়িতেও হয়। তো আমাদের বাড়িতে কড়াইটাকে একটু স্পেশাল কাজে ব্যবহার করে আমার ম্যাডাম, যে একটাকে গাড়ি বানায়, চেয়ার বানায়, দিয়ে বসে থাকে, ঘুরে ঘুরে বেড়ায়। তোমাদের বাড়িতে কি এরকম স্পেশাল কাজ কেউ করে থাকে সেটা একটু কমেন্টে জানিও। এটা ছিল সকালের ভিডিও। আর আমি ভুরু প্লাক করব দুপুরবেলা। তো দুপুরবেলা মেয়ে ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠে খাবার খাবে, সেই খাবার আমি করে নিয়েছি দেখতে পাচ্ছ। আর বসে গিয়েছি চুপি চুপি ভুরুটা প্লাক করতে। তো মেয়ে যখন ঘুমোবে আমি সেই অপেক্ষায় থাকি কখন ঘুমোবে আর আমি একটা একটা করে কাজ সারবো। আজকাল নিজের যত্ন নিতে একটু ইচ্ছা করছে, অনেক দিন হলো সেরকম নিজের কেয়ার করি না। তো বন মানুষের মতো আমার মুখটা হয়ে গিয়েছে, ভুরুগুলো বেরিয়ে। আর ব্যাকগ্রাউন্ড আমি ভয়েস দিচ্ছি, মেয়ে দেখো একটু খেলা করছে, চিৎকার চেঁচামেচি করছে। আর এ দেখো ভুরুগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি, বেশ ব্যথা করে কিন্তু আমি সুতো দিয়ে পারি না, এটা দিয়ে ধাত রক্ষা করে নিই। তো এখন পার্লারে আমি যাব না, কয়েকদিন পরে যাব, সেই জন্য বাড়িতে একটু মানে নিজের মুখটাকে একটু যত্ন কি বলবো ভালো করে নিচ্ছি। ভালো সেরকম হবে না, মোটামুটি হবে। তোমরা লাস্টে দেখো, শেষ অবধি দেখলে বুঝতে পারবে কেমন কি হলো, একটু কমেন্টে জানিও। আর আমি কিন্তু সুতো দিয়ে পারি না, অন্য কিছু দিয়ে পারি না, এই স্বর্ণা দিয়েই করে থাকে। আর তোমরা কে কী দিয়ে বাড়িতে ধাত রক্ষা করো তোমরা একটু মানে আমাকে জানিও, তাহলে অনেক সুবিধা হবে। আর কোনো মানে টিপস তোমরা আমাকে দিতে পারো। তো আস্তে আস্তে করে নিচ্ছি। আর আমি কোনো কাজ করতে বসলেই আমার মেয়ের খালি ঘুম ভেঙে যায়, ওর পাশে শুয়ে বসে আমি যদি না থাকি মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে পড়ে। তো দেখো মোটামুটি হয়েছে, এখন একটু বাকি আছে। তো ফাইনাল লুকটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর মেয়ে উঠে গিয়েছিল ঘুম থেকে। এ দেখো আমার কমপ্লিট, মোটামুটি ধাত রক্ষা করে নিলাম। কিছুদিন পরে পার্লারে টার্লারে যাবো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক দিও, সাথে থেকো। চলো টাটা, বাই বাই।